আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের কাছে শেয়ার করবো যে আজকে আমি নারায়ণগঞ্জ থেকে কক্সবাজার যাইতেছি, তো কি কি করেছি আজকে সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো আজকে দেখেন আমি কক্সবাজার যাওয়ার জন্য প্রথম বাসা থেকে রওনা দিয়েছি। আর বাম পাশে একটা ট্রাক দেখতেছেন, একটা শিপমেন্টের মাল যায়। আমাদের অফিস কিন্তু ডান পাশে, যে ও যে একটা স্টিলের দেয়াল দেখতে, স্টিলের আপনি লোহা দেখতেছেন, এটা একটা গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করি আমাদের অফিসে। এটা একটা অফিস। তো আমরা কিভাবে আমাদের অফিস থেকে কিন্তু কক্সবাজার নিয়ে যাইতেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ভিডিওটি মানে বুঝতে পারবেন। তো দেখেন আমরা প্রথমে আমরা তিনজন এখান থেকে যাই। তো বাসা থেকে তিনজন যাওয়ার পরে ওখানে আপনার বাস খুঁজতেছি যে বাসটা কোথায় আছে, যে বাস দিয়ে আমরা কক্সবাজার যাব। আর আমাদের অনেক শ্রমিক ভাই বোনেরা, আমিও সাথে সবাই, আমিও শ্রমিকের কাজ করি, তো সবাই একসাথে কক্সবাজার যাব। তো এটা একটা খুব আনন্দ লাগতেছে। তো আপনাদের সব কিছু শেয়ার করব। তো আমরা বাস খোঁজার, অনেকক্ষণ বাস খোঁজার পরে আমাদের কলিগের সাহায্যে আমরা বাস পেয়েছি যে আমরা কোন বাসে যাব। কিন্তু আমার বাসের সিটটা লাস্টে পড়ছি, কারণ একটু লেট করে আসছি তো তাই। তো এখন দেখতেছেন যে নীলাচল বাসে আমরা উঠছি, ওঠার পরে লাইটিং আছে, কত সুন্দর বাস। কিন্তু একটা সমস্যা ভাই, লাস্টে পড়ছি, আমি আবার বাসে চলতে পারি না, কারণ বাসে চলার কোনো অভ্যাস নাই। আর আমার গলাটা ভাঙ্গা, তো এটার জন্য কিছু মনে করবেন না, অনেক কষ্ট করে ভয়েস দিতেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের বাসটা প্রায় 9:48-এ ছাড়া হয়েছে। তো এই যে আমরা এখন সাইনবোর্ড যাইতেছি, নারায়ণগঞ্জ, আপনার সাইনবোর্ড সবাই চিনেন। তো আজকে এই পর্যন্ত কি আমার ভিডিওটি, পরের পর্ব দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি দ্বিতীয় পর্ব ঠিক 2 দিন পরেই আপনাদের কাছে এই দ্বিতীয় পর্ব নিয়ে আসবো, যে তারপর আমি কি করছি এই বাসে বা কি করা গেছে, তো সেই জন্য অপেক্ষা করুন। আর অবশ্যই আমার চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু আমি নিয়মিত দিতে পারি না, কারণ হলো একটা না একটা সমস্যা হয়ে যায়, অসুস্থ থাকি, নাহলে যেভাবে হোক আমি ভিডিও যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।